প্রথম রাউন্ডের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই গোল গোল বলেছে
গোল বাদল, প্রথম জন্য আসা বাদল
লতিফ লতিফ।
ভারী সুন্দর ওখান থেকে বল দিয়েছে গঙ্গা ফুটবল একাদশ, ভারী সুন্দর চমৎকার। আবারও বল দেখা যায় পর্যন্ত বল পেয়েছিলেন পিয়ার আলী, রাখতে পারেন ওখানে, আরো বল দিয়েছেন গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ, কিন্তু না,
আগামী শনিবার প্রথম রাউন্ডের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আমন্ত্রিত।
আরো বল দেওয়ার চেষ্টা, আবার বল উঁচু করে দিয়েছে শান্তি সাগরের রুবেল, ওখান থেকে রুবেল, ওখানে সৈকত বাধা দিচ্ছেন, আবারও রাও রুবেল অত্যন্ত চমৎকার খেলে থাকেন, কিন্তু বাইরের কাছ থেকে ওখানে বল দিয়েছেন, ওখানে পিয়ার ভারী সুন্দর বল দিয়েছিলেন
দিচ্ছি ভাই,
দর্শকের গালায় গালায় ভর্তি। বল পেয়েছেন ওখানে পায়ে বাড়িয়ে দিয়েছেন সাগর, ওখানে বাদল, ও বাদল, শেষ পর্যন্ত বাদলের দেওয়া একমাত্র গোলে এগিয়ে আছেন সিরাজগঞ্জ জেলার ওই কল্যাণপুর ফুটবল একাদশ। আবারও বল পেয়েছে বাদল, ব্যাকপাস জয়নাব, ওখানে পিয়ার, আবারও ব্যাকপাস ইমরান, আবার ইমরান দিয়েছিলেন ওখানে সাগরের উদ্দেশ্যে, কিন্তু সাগর রাখছিল ওখানে মোবা দিলের শুরুটিকে আমন্ত্রণ জানাচ্ছেন, কিন্তু বাংলাদেশ সাধারণ বিমায় খেলে থাকেন এই ফুটবলারটি। আমরা লক্ষ্য করছি টাকা অত্যন্ত চমৎকার। আমাদের মঞ্চে বসে রয়েছেন আমাদের সাবেক চেয়ারম্যান প্রফেসর শহীদুল ইসলাম, আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি শহীদুল ইসলামকে বসে খেলা দেখছেন,
আমিও ধন্যবাদ জানাচ্ছি খন্দকার শহীদুল ইসলামকে, সাবেক চেয়ারম্যান সলপ ইউনিয়ন।
আমিও জানাচ্ছি thank you. ইতিমধ্যে বল ওখানে।
আমাদের মঞ্চে আরো উপবিষ্ট আছেন মোল্লাপাড়া 30 শয্যা বিশিষ্ট হাসপাতালের সম্মানিত ডাক্তার ডক্টর সোমেল ইসলাম রমি উপস্থিত আছেন, তিন তিনবারের মেম্বার।